দিন কয়েক ধরেই এক পরিচালক ও দুই নায়িকার ত্রিকোণ প্রেমের সম্পর্ক নিয়ে সরগরম tollywood. কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন পরিচালক Raj Chakraborty, অভিনেত্রী Mimi Chakraborty ও শুভশ্রী গঙ্গোপাধ্যায়। শোনা যাচ্ছিল রাজ ফের নাকি তার প্রাক্তন প্রেমিকা মিমির কাছাকাছি চলে গিয়েছেন, তার জেরেই যত অশান্তি। গুজব রটে আত্মহত্যার চেষ্টা করেন শুভশ্রী এবং ঘুমের ওষুধ খেয়েছেন মিমি। সংবাদ মাধ্যমে প্রথমে গোটা ঘটনাটি অস্বীকার করেন মিমি, জানিয়ে দেন কোনোভাবেই রাজ শুভশ্রীর সম্পর্কের মধ্যে তিনি আসেননি। ঘুমের ওষুধ খাওয়ার খবরটিও গুজব বলে জানিয়ে দেন। শুভশ্রীও ফেসবুক লাইভের মাধ্যমে জানিয়েছিলেন পুরোটাই গসিপ। পরিচালক Raj চক্রবর্তীও সোশ্যাল মিডিয়ায় ঘটনার সত্যতা স্বীকার করেননি। ফেসবুকে শুভশ্রী দাবি করেন তার সঙ্গে রাজের সম্পর্ক ঠিক রয়েছে। এই আবহেই প্রকাশ্যে শুভশ্রীকে ভালোবাসার কথা জানালেন রাজ, কিন্তু অন্য প্রেক্ষাপটে। ঘটনাটা কি? গত রবিবার মুক্তি পেয়েছে Raj চক্রবর্তীর পরিচালিত আসন্ন ছবি চ্যাম্পের ট্রেলার। তা দেখে টুইটারে পরিচালককে শুভেচ্ছা জানিয়েছেন tollywood এর একটা বড় অংশ। ট্রেলার দেখে শুভশ্রী টুইট করেন, তোমার জন্য গর্বিত, তুমি করে দেখিয়েছ, তোমার স্বপ্নের ছবি Champ দেখার জন্য অপেক্ষা করব। তার উত্তরে রাজ শুধু লেখেন Love You. যা দেখে ইন্ডাস্ট্রির একটা অংশ মনে করছে অশান্তি যদি কিছু হয়েও থাকে তা নিয়ে প্রকাশ্যে জলঘোলা হোক তা কেউ চাইছেন না। যদিও এ নিয়ে এখনোই কেউ মুখ খুলতে নারাজ। আপনার প্রিয় তারকার সর্বশেষ খবরাখবর জানতে আমাদের সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।